12টি মাসের মধ্যে সবচেয়ে যে মাসটি সম্মানিত মাস, মর্যাদাপূর্ণ মাস, ফজিলতপূর্ণ মাস, রমজানুল মোবারকের মাস আমাদের সামনেই সমাগত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একেবারে রমজানের কুল কিনারায় পর্যন্ত পৌঁছে দিয়েছেন, ঠিক না? এই সপ্তাহ আমার পরিচিত জানা খুবই ভালো মনের মানুষ, উচ্চশিক্ষিত মানুষ, যারা ইবাদত বন্দেগীর জন্য হাহাকার করিয়াছে, আমার পরিচিত এরকম দুই তিনজন মানুষকে আল্লাহ তাআলা তাদেরকে নিয়ে গেছে। তাদেরও তো একটা আশা ভরসা ছিল তারা রমজানে ইবাদত করবে, ঠিক না? কিন্তু তারা চলে গেছে। আল্লাহ তাআলা আমাদেরকে এখনো বেঁচে রেখে মহামূল্যবান একটি ইবাদতের মৌসুমের মাস একেবারে আমাদের সামনে এনে দিয়েছেন। আমরা এখন পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আমরা সকলে শুকরিয়া জ্ঞাপন করছি আবারও আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আমি আজকে আপনাদের সম্মুখে কোরআন এবং হাদিস, কোরআনের একটি আয়াত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রমজান কেন্দ্রিক, রমজানের রোজার ফজিলত কেন্দ্রিক একটি হাদিস পাঠ করেছি। এই কোরআনের আয়াত এবং হাদিসের সারমর্ম অনুযায়ী আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে রোজা এবং কোরআন, সিয়াম এবং কোরআন। প্রিয় উপস্থিতি, রোজা এমন একটি ইবাদত যা আল্লাহ তাআলা যুগে যুগে প্রত্যেক নবী রাসূল, প্রত্যেক নবী রাসূলের উম্মতদের উপরে রোজা ফরজ করা হয়েছে। এটা তো আপনারা অনেকে জানার কথা। প্রত্যেক নবী রাসূল, প্রত্যেক নবী রাসূলের উম্মতদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে রোজাকে ফরজ করে দিয়েছেন। হয়তোবা কোন নবীর জীবনে আমাদের চাইতে বেশি রোজা রেখেছেন, হয়তোবা কোনো নবীর জীবনে উম্মতেরা আমাদের চেয়ে কম রোজা রেখেছেন। তবে রোজা বাধ্যবাধকতামূলক প্রত্যেক নবী রাসূলের উপরে, প্রত্যেক নবী রাসূলের উম্মতের উপরে আল্লাহ রাব্বুল আলামিন রোজাকে ফরজ করে দিয়েছেন। আমরা এই বিষয়গুলো আলোচনা করার পূর্বে তার আগে আমরা জেনে নিই রোজাটা কি। রোজা শব্দের অর্থ হচ্ছে বিরত থাকা। পারিভাষিক সংজ্ঞায় সুবেহ সাদেক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত পানাহার থেকে বিরত থাকে, বিভিন্ন চাহিদা আকাঙ্ক্ষা থেকে মুক্ত রেখে রোজা ভঙ্গকারীর যে যেগুলো কারণ রয়েছে এগুলো থেকে মুক্ত রেখে যে ব্যক্তি সূর্যাস্ত পর্যন্ত সমস্ত জিনিস থেকে বিরত থাকবে, এটাই হচ্ছে রোজা। এখন প্রশ্ন হলো, আমরা রোজা কেন রাখবো? এদিন যুগে যুগে সমস্ত নবীদের উপরে, সমস্ত মানুষের উপরে আল্লাহ রাব্বুল আলামিন রোজা ফরজ করেছেন, আমাদের উপর রোজা ফরজ করেছেন। কেন করেছেন? আমরা কেন রোজা রাখবো? আমরা কেন রোজা রাখবো? এর জবাব হচ্ছে দুইটি কারণে আমরা রোজা রাখবো। কয়টি কারণে? দুইটি কারণে। এক নম্বর কারণ হচ্ছে রোজা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের উপরে ফরজ ইবাদত। আমাদের উপরে কি? ফরজ ইবাদত, এবং এটি ইসলামের স্তম্ভগুলোর মধ্যে, ইসলামের রোকনগুলোর মধ্যে অন্যতম একটি রোকন। অন্যতম একটি কি? রোকন। দ্বিতীয় কারণ, আমরা কেন রোজা রাখবো? এর জবাবে মুফাসসিরিনে কেরাম লিখেছেন যে মানুষের আত্মার পরিশুদ্ধি, আধ্যাত্মিক উন্নতি, মানবতা, মানবিক মানবতা বিকাশের, মানবিক মানবতা বিকাশ, তাকওয়া অর্জন, সততা অর্জন, এগুলো, এই গুণগুলো অর্জন করা প্রত্যেক মানুষের প্রয়োজন। আবার খেয়াল করেন, একজন মানুষের আত্মার পরিশুদ্ধি, আধ্যাত্মিক উন্নতি, মানবিক মমতাবোধের বিকাশ, তারপর দিয়ে যায় তাকওয়া, সততা, এই গুণগুলো অর্জন করা একজন মানুষের খুবই প্রয়োজন। আর এই গুণগুলো যদি কেউ অর্জন করতে চায়, অথবা এই গুণগুলো যদি কেউ অর্জন করতে চায়, ইচ্ছা পোষণ করে, তাহলে সে যেন রোজা রাখে। কি রাখে? রোজা রাখে। এই গুণগুলো যে ব্যক্তি অর্জন করতে চাইবে, একমাত্র অর্জন করার উপায় হচ্ছে রোজা। তাহলে দুইটি কারণ, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের উপরে একটি ফরজ ইবাদত, আর আমাদের পৃথিবীতে চলার জন্য, এক অপরের সাথে সম্পর্ক রেখে চলার জন্য কয়েকটি গুণের প্রয়োজন। আত্মার পরিশুদ্ধি রোজার মাধ্যমে আপনি তা অর্জন করতে পারবেন। আধ্যাত্মিক উন্নতি, এগুলো তাও রোজার মাধ্যমে অর্জন করা একটা মাধ্যম। মানবিক মমতাবোধের বিকাশ, এগুলো রোজার মাধ্যমে অর্জন করা যায়। আল্লাহ তাআলার ভয়, তাকওয়া একমাত্র সবচেয়ে বেশি যেটার মাধ্যমে অর্জন করা যায় তা হচ্ছে রোজা। আর ন্যায়, ইনসাফ, সততা, এগুলো অর্জন করার একমাত্র অন্যতম গুরুত্বপূর্ণ নিয়ম হচ্ছে রোজা। রোজার মাধ্যমে এই গুণগুলো অর্জন করা যায়। প্রিয় উপস্থিতি, আর এই গুণগুলো অর্জন করার জন্য আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেক যুগে যুগে প্রত্যেক নবীদের উপরে, প্রত্যেক মানুষের উপরে, এমনকি শেষ জমানায় আমাদের নবীর উপরে, আমাদের উপরও আল্লাহ তাআলা রমজানের রোজাকে ফরজ করে দিয়েছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ঈমানদার গণ, হে আমার ঈমানদার গণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রমজানের রোজাকে ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমরা মনে করিও না শুধু তোমাদের উপরে এই রমজানের রোজাকে ফরজ করা হয়েছে, না না না, বরং পৃথিবীর প্রথম থেকে শুরু করিয়া পূর্ববর্তী সকল মানুষের উপরে আমি আল্লাহ রমজানের রোজাকে ফরজ করেছি। আমি আল্লাহ রব্বুল আলামিন এই জন্য রমজানের রোজাকে ফরজ করেছি, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। যাতে করে তোমরা কি অর্জন করতে পারো? তাকওয়া অর্জন করতে পারো। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কেন আমাদের উপরে রোজা ফরজ করেছেন? প্রত্যেক নবীদের উপরে, প্রত্যেক আমাদের পূর্বের সকল যুগের মানুষের উপরে রোজা ফরজ করা কেন করা হয়েছে, এই কথা পরিষ্কার করে বলেছেন। ওটা খুলে দেন। আবার আমাদের উপরেও কেন রোজাকে ফরজ করেছেন, এই কথাও আল্লাহ তাআলা সুস্পষ্টভাবে বর্ণনা করেছেন যে আমি আল্লাহ তাআলা রমজানের রোজাকে তোমাদের উপরে এই জন্য ফরজ করে দিয়েছেন যাতে করে তোমরা লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়া অর্জন করতে পারো। সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, দেখেন আল্লাহ রাব্বুল আলামিন এই রমজানের রোজাকে আমাদের জন্য ফরজ করেছেন একমাত্র কিসের জন্য? তাকওয়া অর্জনের জন্য। কিসের জন্য? তাকওয়া অর্জনের জন্য, আত্মার পরিশুদ্ধির জন্য, মানবিক মমতাবোধের বিকাশের জন্য। যারা বড় লোক, যারা একেবারে ধনী ব্যক্তি, তারা কি রমজানের রোজা রাখে না? রাখে। যারা একেবারে গরিব, তারা কি রমজানের রোজা রাখে না? রাখে। যারা একেবারে বড় লোক, বড় লোকদেরকে, ধনী ব্যক্তিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শিক্ষা দেয় যে তুমি তো পেট ভরে খানা খাও, তুমি তো তোমার মন মতো করে খানা খাও, তুমি যখন ইচ্ছা, তোমার ইচ্ছা যখন যা আছে তুমি তা খাইতে পারো।
তুমি তা খাইতে পারো, কিন্তু একজন গরিব লোক যখন তার কাছে কোনো টাকা থাকে না, সে যে কত কষ্টতে থাকে, সে যে কত কষ্টতে থাকে, তুমি যখন রমজানের রোজা রাখো, আমরা যখন রমজানের রোজা রাখি, আমাদের কাছে যেরকম কষ্ট হয়, একজন বড় লোকের কাছেও তো এরকম ভাবে কষ্ট হয়, কষ্ট হয় না? তো একজন বড় লোক তেমনি ভাবে বুঝতে পারে যে একটা গরিব মানুষ যখন উপবাস থাকে, একটা গরিব মানুষ যখন, একজন মানুষ যখন না খেয়ে থাকে, তখন যে তার কষ্ট হয়, এটা আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষদেরকে শিক্ষা দেয়। আর এটা হচ্ছে মানবিক মানবতাবোধের বিকাশ। তাহলে রমজান আমাদেরকে কি শিক্ষা দেয়? মানবিক মমতাবোধের বিকাশ। প্রিয় উপস্থিতি, এভাবে আল্লাহ রাব্বুল আলামিন রমজানের রোজাকে আমাদের জন্য ফরজ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে রমজানের রোজাকে ফরজ করে দিয়েছেন, আবশ্যক করে দিয়েছেন। আর রমজানের ফজিলত হিসাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, মান সামা রমাদানা, যে ব্যক্তি রমজানের রোজা রাখবে, যে ব্যক্তি রমজানের রোজা রাখবে ঈমানান ওয়া ইহতিসাবান, ঈমানের সাথে এবং ইহতিসাবের সাথে, ঈমানের সাথে এবং কি ইহতিসাবের সাথে, যে ব্যক্তি ঈমানের সাথে এবং ইহতিসাবের সাথে সওয়াবের নিয়তে রমজানের রোজাগুলো রাখবে, গুফির লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্ববর্তী জীবনের সমস্ত গুনাহগাতাগুলোকে ক্ষমা করে দিবে। সুবহান। আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের পূর্ববর্তী সমস্ত গুনাহগুলোকে কি করে দিবেন? ক্ষমা করে দিবেন। প্রিয় উপস্থিতি, দেখেন কেমনে করে ক্ষমা করে দিবেন, তার একটু উদাহরণ দিই।
আমরা আগামীকাল থেকে অথবা পরশুদিন থেকে যে মাসটি পাবো, ওই মাসটির নাম কি? রমজান মাস। ওই মাসটির নাম কি? রমজান মাস। রমাদান শব্দের অর্থ হচ্ছে, রমাদান শব্দটি রমদুন শব্দ থেকে এসেছে। কি শব্দ থেকে এসেছে? রমদুন। আর রমদুন শব্দের অর্থ হচ্ছে পুড়িয়ে ফেলা। কি করে ফেলা? পুড়িয়ে ফেলা, জ্বালিয়ে দেওয়া। এখন প্রশ্ন হচ্ছে, আমরা রমাদান আমরা কি ফুটবো? রমাদান আমরা কি ফুটবো? দেখেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহ তাআলা তার রমজানের রোজার বদলতে আল্লাহ তাআলা তার পূর্ববর্তী গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। আর রমজান শব্দের অর্থ হচ্ছে জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া। এখন প্রশ্ন হলো, আমরা রমজানে কি ফুটবো, কি জ্বালিয়ে দেব? মুফাসসির কেরাম ব্যাখ্যায় লিখেছেন, যে ব্যক্তি রমজানের রোজাগুলোকে ঈমানের সাথে, ইহতিসাবের সাথে, সওয়াবের নিয়তে রমজানের পরিপূর্ণভাবে হক আদায় করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে রমজান মাসটি কাটানোর জন্য বলেছেন, সেভাবে করে রমজান মাসে ইবাদতগুলি পরিপূর্ণভাবে করে, যে ব্যক্তি রমজান মাসে পরিপূর্ণভাবে ইবাদতগুলো করে, সুন্দরভাবে করে, আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহগুলোকে এমন ভাবে ক্ষমা করে দেন, তার গুনাহগুলোকে এমন ভাবে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেন, তার আমলনামায় আর কোনো গুনাহ থাকে না। সুবহানাল্লাহ। একটা ময়লা স্তূপের মধ্যে যদি, একটা আবর্জনা স্তূপের মধ্যে যদি কোনো মানুষ যদি ওই স্তূপটির মধ্যে আগুন ধরিয়ে দেয়, ওই স্তূপটি ময়লা আবর্জনা কি আর থাকবে? জ্বালিয়ে পুড়ে কি হয়ে যাবে? শেষ হয়ে যাবে। ঠিক তদ্রূপ রমজানের আমলের বদলতে, রমজানের রোজার বদলতে, রমজানের তারাবির নামাজের বদলতে, রমজানের সমস্ত ইবাদতের বদলতে আল্লাহ রাব্বুল আলামিন তার যে গুনাহগুলো রয়েছে, যে ধ্বংসের একটা গুনাহের যে স্তূপ রয়েছে, গুনার যে পাহাড় রয়েছে, ওটার মধ্যে যেমনি ভাবে আগুন ধরিয়ে দিলে আগুনগুলো সবগুলোকে ছাই করে ফেলে, রমজানে একজন মুমিনের ইবাদত তার সমস্ত গুনাহগুলোকে জ্বালিয়ে পুড়ে শেষ করে দেয়। সুবহান।
রমজানের এত ফজিলত, প্রিয় উপস্থিতি, আমি শুধু আজকে শুধু টাচ দিয়ে যাই। রমজানের রোজার এত ফজিলত, রমজানের এমন এমন ফজিলত রয়েছে। আরেকটা জিনিস বলি, আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। শাহরু রমাদান আল্লাযী, আমি আল্লাহ রমজান মাসে, আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আমি আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসে কোরআন নাজিল করেছি। আমি আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসে কি নাজিল করেছি? কোরআন নাজিল করেছি। আপনারা সকলে জানেন কিনা রমজান কোন মাসে নাজিল হয়েছে? কোন মাসে নাজিল হয়েছে? রমজান মাসে নাজিল হয়েছে। কোরআন কোন মাসে নাজিল হয়েছে? রমজান মাসে নাজিল হয়েছে। আচ্ছা, রমজানের এত ফজিলত, রমজানের এত তাৎপর্য, রমজানের এত মর্যাদা কেন হয়েছে? রোজার কারণে নাকি কোরআনের কারণে? কোরআনের কারণে। কিসের কারণে? কোরআনের কারণে। দেখেন, 12টি মাসের মধ্যে রমজান এই জন্য সবচেয়ে বেশি সম্মানিত। 12টি মাসের মধ্যে রমজান মাসটি এই জন্য সবচেয়ে বেশি ফজিলতপূর্ণ, সম্মানিত, শ্রেষ্ঠ, কারণ এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন রমজানের রোজা, এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ কোরআন মাজিদ নাজিল করেছে। এই জন্য অন্যান্য মাসের তুলনায় রমজান মাসের দাম, রমজান মাসের মর্যাদা, রমজান মাসের ফজিলত সবচেয়ে বেশি। আবার রমজান মাসের মধ্যে যে রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন, ওই রাত্রটা 1000 বছরের রাত্রের থেকে অধিক উত্তম। কেন করেছেন? কোরআন নাজিল হওয়ার কারণে। কেন করেছেন? কোরআন নাজিল হওয়ার কারণে ওই রাত্রটা পর্যন্ত 1000 বছরের রাত্র চেয়েও, 1000 বছরের চেয়ে ওই রাত্রিটাকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন। কেন করেছেন? একমাত্র কোরআনের কারণে। প্রিয় উপস্থিতি, দেখেন, ফেরেশতাদের মধ্যে সবচেয়ে বড় ফেরেশতার নাম কি? হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম। এত লক্ষ লক্ষ ফেরেশতারা থাকতে আরো বড় বড় ফেরেশতারা থাকতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কেন আল্লাহ তাআলা ফেরেশতাদের মধ্যে সর্দার বানিয়েছেন? কারণ জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কোরআনকে বহন করেছেন, এজন্য ফেরেশতাদের মধ্যে সম্মানিত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে অন্যান্য ফেরেশতাদের থেকে সম্মানিত করেছেন। আবার দেখেন, অন্যান্য নবীদের থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমস্ত ইমামদের ইমাম বানিয়েছেন, সমস্ত নবীদের ইমাম বানিয়েছেন। কি জন্য? আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে রোজা, এই কোরআন নাজিল হয়েছেন, এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দামও সব নবীদের চেয়ে, সব নবীদের শ্রেষ্ঠত্বে শ্রেষ্ঠত্ব আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আবার দেখেন, পৃথিবীর মধ্যে যত মানুষ আছে, যত মানুষ আছে, যত কিছু আছে, যত প্রাণী আছে, যত জীব যত জন্তু আছে, সব কিছু থেকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সবচেয়ে বেশি সম্মানিত করেছেন, ঠিক না? কেন করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন মানুষের উপরেই এই কোরআন নাজিল করেছেন। শুধু তাই নয়, আবার মানুষের মধ্যে দেখেন, মানুষের মধ্যে দেখেন যারা মুসলমান, মুসলমানদের মধ্যে যারা সবচেয়ে বেশি কোরআন তেলাওয়াত করে, কোরআনকে ইজ্জত করে, কোরআনকে নিয়ে সব সময় সাথে থাকে, মানুষের মধ্যে থেকেও তো, মুসলমানের মধ্যে থেকেও তো যারা কোরআনে হাফেজ, আমরা তাদেরকে সবচেয়ে বেশি সম্মান করি, ঠিক না? কেন আমরা সম্মান করি? কোরআনের জন্য। কেন সম্মান করি? কোরআনের জন্য। তা আমি যেটা বুঝাইতে চাইতেছি সেটা হচ্ছে রমজান মাস সম্মানিত হয়েছেন, শ্রেষ্ঠ হয়েছেন একমাত্র কোরআনের জন্য। কিসের জন্য? কোরআনের জন্য। আমরা যদি এই রমজান মাসটাকে পেয়ে, আমরা যদি রমজান মাসটা পেয়ে কোরআনের যথাযথভাবে ইজ্জত দিতে পারি, কোরআনের সবচেয়ে বেশি আমল করতে পারি, কোরআন বেশি বেশি করে পড়তে পারি, কোরআনকে আমরা সম্মান দিতে পারি, তাহলে আমাদের সম্মান কমবে না বাড়বে? বাড়বে। অতএব আমাদেরকে এই কোরআনের সাথে লেগে থাকতে হবে, এই কোরআনের পক্ষে সবসময় থাকতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, কোরআন বুঝে বুঝে, অর্থ বুঝে বুঝে পড়ার চেষ্টা করতে হবে, ঠিক কিনা? ইনশাআল্লাহ চেষ্টা করবেন কিনা? প্রিয় ভাইয়েরা, আমি আপনি যদি কোরআনের যথাযথভাবে সম্মান করতে পারি, আমি আপনি যদি কোরআনের ইজ্জত দিতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন, কাল কিয়ামতের দিন এই কোরআন আমাকে আপনাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, হযরত আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, الصيام والقرآن يشفعان للعبد يوم القيامة। الصيام والقرآن يشفعان للعبد يوم القيامة। তো কিয়ামতের দিন রোজা এবং কোরআন বান্দার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। সুবহানাল্লাহ। রোজা এবং কোরআন কিয়ামতের দিন আল্লাহর কাছে কি করবে? সুপারিশ করবে। দেখেন, রোজা কি বলবে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে? রোজা বলবে, ইয়াকুলু সিয়াম, রোজা বলবে, أي رب منعته الطعام والشهوة فشفعني فيه। রোজা বলবে, হে আল্লাহ, এই ব্যক্তি দিনের বেলায় বিভিন্ন পানা থেকে, বিভিন্ন খানা পিনা থেকে আমাকে বিরত রেখেছে, আমাকে ইজ্জত দিয়েছে। রব্বুল আলামিন, এই রোজা আমাকে কি করছেন? রমজান মাসে বিভিন্ন খানা পিনা থেকে বিরত রেখে আমাকে ইজ্জত দিয়েছেন, আমাকে সম্মান করেছেন। তার অনেক কিছু খানা পিনার ইচ্ছা ছিল, তার অনেক পেটের খিদা ছিল, কিন্তু এই রোজাকে আমাকে রেখে আপনার ভয়ে এ কি করে নাই, কোনো খানা পিনা খায় নাই। এ রব্বুল আলামিন, সেই রোজা, এই রোজা আমাকে এই ব্যক্তি রাখতে গিয়ে আমার এই লোকটির এত পিপাসা ধরেছে, এত পানির পিপাসা ধরেছে, তাই লোকটি কখনো কি খায় নাই, আপনার ভয়ে আমার সম্মানার্থে কোনো পানি খায় নাই। এ রব্বুল আলামিন, এই ব্যক্তি আমাকে রাখতে গিয়ে আপনার ভয়ে পেটের মধ্যে এত খিদা ছিল, ইচ্ছা করলে লোকটি দরজা বন্ধ করে দিয়ে খাইতে পারতো, পেটকে সান্ত্বনা দিতে পারতো, কিন্তু পেটকে সান্ত্বনা না দিয়ে আমাকে ইজ্জত করেছে, আমাকে সম্মান করেছে, আপনাকে ভয় করেছে। আমি রোজা আপনার দরবারে সুপারিশ করেছি এই ব্যক্তির ব্যাপারে, আপনি তাকে মাফ করে দেন। সুবহান। আবার কোরআন বলবে, কোরআন কি বলবে দেখেন, ওয়ায়াকুলুল কোরআন মানাতুন নাওমা বিল-লাইলি ফাশাফি'নি ফীহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তো কিয়ামতের দিন কোরআন বলবে, কোরআন ওই বান্দার জন্য সুপারিশ করবে। কোরআন বলবে, হে রব্বুল আলামিন, মানাতুন নাওমা বিল-লাইল, রমজান মাসে দিনের বেলা রোজা রেখেছে, এই লোকটি আবার রাত্রির বেলা হাফেজ সাহেবদের পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত শুনেছে, হাফেজ সাহেবদের পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত শুনেছে।
কোরআনের যথাযথভাবে মর্যাদাপূর্ণ সে সম্মান করেছে, সে কোরআন খতম করেছে, কোরআন বোঝার জন্য চেষ্টা করেছে, কোরআন শিক্ষার জন্য চেষ্টা করেছে। রমজান মাসে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাফেজ সাহেবদের পিছনে কত কষ্ট করে এই কোরআন তেলাওয়াত শুনেছে। হে রব্বুল আলামিন, আমি আপনার কাছে এই ব্যক্তির জন্য সুপারিশ করছি, এই ব্যক্তি আমাকে যেমনি ভাবে রমজানের মাসে ইজ্জত দিয়েছে, সম্মান করেছেন, আমি আজকে কিয়ামতের দিনে এই ব্যক্তিকে জান্নাতে নিয়ে যাওয়া ছাড়া, জান্নাতে গিয়ে পৌঁছে দেওয়া ছাড়া আমি এই ব্যক্তিকে ছাড়বো না। মেহেরবানি করে আপনি এই ব্যক্তিকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। তো ফাশাফফি'নি ফি, ফাশাফফি'নি ফি, তো যখন রোজা আর কোরআন এভাবে করে মানুষটির জন্য, কোন ব্যক্তির জন্য সুপারিশ করবে, তার আর কি কোনো সুপারিশের প্রয়োজন হবে? তার আর কি কোনো সুপারিশের প্রয়োজন হবে? হবে না। তো যখন কোরআন এবং রোজা ওই মানুষটির জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সুপারিশ করবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফায়ুশাফফাআন, দুইজনের সুপারিশকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিয়ে ওই ব্যক্তিকে জান্নাতে পৌঁছাই দিবেন। সুবহান। প্রিয় উপস্থিতি, রমজান মাস চলে এসেছে, আগামী রবিবার থেকে রমজানের রোজা শুরু। আমরা সকলে একমত আছে কিনা, নিয়ত করছে কিনা যে আমরা ইনশাআল্লাহ রমজানের রোজাগুলো ওইভাবে ইনশাআল্লাহ রাখবো? কি বলেন, রাখবেন কিনা? যদি ইনশাআল্লাহ রাখেন, এই মসজিদে বসে পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি শান্তির ঘর, পৃথিবীর মধ্যে সবচেয়ে উত্তম ঘর, পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলার কাছে যে স্থানটি সবচেয়ে সম্মানিত, যে ইবাদত করলে, যেখানে ইবাদত করলে সবচেয়ে বেশি কবুল হবে, ওই ঘরের মধ্যে যদি আমরা যদি নিয়ত করতে পারি, আল্লাহ, আমার জীবনের শেষ রমজান হিসেবে আমি এই বছরের রমজানের রোজাগুলোকে পরিপূর্ণভাবে আদায় করব, পরিপূর্ণভাবে রাখতে চাই, আল্লাহ আপনি আমার এই নিয়তকে কবুল করেন। আল্লাহ কবুল করবে না? আল্লাহ তাআলা আমাদেরকে এই রমজান মাসে পরিপূর্ণভাবে